তবে জান্নাত পাওয়ার কোনো অপশন নাই, কারণ আল্লাহ তাআলার নিয়ামত রাজির হিসাব আমি আপনি কিন্তু কখনোই দিতে পারবো না। মান হুসিবা উকিব, যার থেকে হিসাব নেওয়া হবে তাকে জাহান্নাম দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এই জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে কি লাগবে না? এইবার ওই বনি ইসরায়েল কওমের ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আপনি তো গফুর গফফার, আপনি তো রহিম রহমান, দয়া করে আপনি অনুগ্রহ করেই আমাকে জান্নাত দেন, কারণ হিসাব দেওয়ার মতো পরিস্থিতি, আপনার নিয়ামতের হিসাব দেওয়ার মতো অবস্থা আমি বান্দার নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, এজন্যই নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে, কৃতজ্ঞ থাকতে হবে। যদি কৃতজ্ঞতা স্বীকার না করি, যদি মনে মনে চিন্তা করে আমি তো ইবাদত করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত রাজি, এই সমস্ত নিয়ামতের কথা ভুলে গেছি, যদি ভুলে যায়, যদি শুকরিয়া আদায় না করি, তাহলে কিন্তু আমাদের থেকে হিসাব নেওয়া হবে। আর যদি হিসাব নেওয়া হয় তবে কিন্তু শাস্তি প্রদান করা হবে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত রাজিগুলো দিয়েছেন, এই নিয়ামত রাজির প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তারপরেও শুধু আলহামদুলিল্লাহ বললেই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু খুশি, তাহলে আমরা কেন আল্লাহ তাআলার খুশি অর্জন করতে চাইব না? বিসমিল্লাহ বলে শুরু করলাম, আলহামদুলিল্লাহ বলে শেষ করলাম। অবশ্যই নেক কাজ হওয়া লাগবে, প্রতিটা কাজ যেন হারাম অবৈধ কাজ না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে হিসাব নেবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন এর কৃতজ্ঞতা কেন আদায় করা লাগবে এই সম্পর্কে আমরা কিন্তু একটা ঘটনার মাধ্যমে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদেরকে যদি দান করেন জান্নাত, অনুগ্রহ করে এই নিয়ামতটা যে দান করেছেন, এজন্য সর্বদা সর্বদা নিজেকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ রাখতে হবে এবং নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। যেহেতু এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়ায় আমরা মুসাফির, এই দুনিয়া থেকে একদিন আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। অতএব এই দুনিয়ার মোহমায়া, দুনিয়ার আনন্দ, দুনিয়ার ভোগবিলাস আমাদেরকে বর্জন কিছুটা হলেও করতে হবে। দুনিয়া ছাড়া, দুনিয়াটা ঠিক একটা নৌকার মতো।